হাই ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম আবার আপনাদের মাঝে। তো এখন একটু বাইরে যাচ্ছি, তো কোথায় যাচ্ছি, কেন যাচ্ছি সব কিছু আপনারা সেখানে গেলেই দেখতে পারবেন কি কারণে যাচ্ছি। আর যারা যারা আমার চ্যানেলটা দেখেন কিন্তু এখনও সাবস্ক্রাইব করেনি, তারা সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফেলবেন। আমার ছোটো মেয়েটা খুব অসুস্থ, ওর জন্য সবাই দোয়া করবেন, ওর পেটের একটু সমস্যা হচ্ছে, আর সবাই বলতেছে দাঁত উঠতেছে এই জন্য। তো যারা যারা আমার চ্যানেলটা দেখেন আমার মেয়েটার জন্য সবাই দোয়া করবেন। তো এখন বাইরে যাচ্ছি, দেখেন কোথায় যাই আমরা।
যে আমরা বাসা থেকে বের হয়ে লিফটে করে নেমে যাচ্ছি, যেহেতু আপনার ভাইয়ার প্রোগ্রাম, তো সে যে রেডি, বাচ্চারা সবাই। তো ছোটটা তো বাপকে দেখে মহা খুশি, বাবা রেডি, তো ওরা খুব মজা পাচ্ছে আসলে। তো এই যে আমরা অলরেডি চলে আসছি ক্যাফেরিওতে। ক্যাফে আজকে প্রোগ্রামটা ছিল তাদের ক্যাফেরিও। সো আমরা রেডি হয়ে চলে আসছি। আপনার ভাই বাইরে দাঁড়িয়েছিল, তাদের স্যার আসবে এই জন্য। তো আমরা এই যে অলরেডি ক্যাফেরিওতে চলে আসছি। এই যে তো এসে আমি আগে চিন্তা করলাম যেহেতু বাচ্চাদের নিয়ে আসবো, তো ওদেরকে একটু বসার প্লেসটা কোনায় রেডি করে দিলাম।
জি।
তো এই যে আমরা অলরেডি এসে বসে গিয়েছি, তো তাদের প্রোগ্রাম শুরু হয়ে যাবে। তারা সবাই লোকজন আসছে, এক একজন আসতেছে। এই যে তাদের বড় স্যার চলে আসছেন, জোনাল হেড স্যার। তো এখন তারা প্রথমে কোরআন তেলাওয়াত করবে, তারপর প্রোগ্রাম শুরু করবে। তো বাচ্চারা আইসক্রিম খাবে, খুব বায়না করতেছিল তারা আইসক্রিমের জন্য। তো আমি ঠিক আছে তোমাদেরকে আইসক্রিম খাওয়াবো। এই যে তাদের প্রোগ্রাম শুরু হয়ে গেছে।
والجوع ونقص من الأموال والأنفس والثمرات.
এই যে আপনার ভাইয়া তার এসপিও থেকে প্রিন্সিপাল অফিসারের যে পুরস্কারটা ছিল সেটা নিয়েছে, এই যে পদোন্নতির। তো তারপরে আমরা খাবার দাবার শুরু করে দিয়েছি, যে অলরেডি পুরস্কারের পর থেকে সবাই খাবার শুরু করে দিয়েছিল। তো ক্যাফেরিয়ার এই যে খাবারগুলো এর আগে খেয়েছিলাম সেটা ভাল লাগেনি, কিন্তু এদিন সেই দিনের খাবারগুলো খুব ভালো ছিল, খুব মানসম্মত, খুব খেতে ভালো লাগছিল, খাবারগুলো সব কিছুই খুব টেস্টি ছিল। তো মোটামুটি এই যে এখন ভিডিওগুলো উপভোগ করতে থাকেন, আমরা খাবো দাবো বাচ্চারা। এই যে প্রতিটা আইটেম, আসলে এত মানুষ ছিল যে মানুষের জন্য ভিডিও করা সম্ভব হচ্ছিল না। তারপর আমি যতটুকু পেরেছি ততটুকু এই ভিডিও করেছি। এই যে আমার বাচ্চারা খাচ্ছে, তো একটু একটু করে আনছি, একটু একটু করে খাচ্ছি অবশ্য। তো ছিলাম অনেকক্ষণ টাইমে ছিলাম, তারা ছবি টবি তুললো। পর লাস্ট আপনার ভাই বলছে যে একটু খেয়ে দিয়ে যাই, তো আমি ঠিক আছে খাও, আস্তে আস্তে খেয়ে নাও। তা খাওয়া দাওয়া কমপ্লিট করে তারা আবার একটা ফুল গ্রুপের ছবি তুললো, ভিডিও করলো। তো এই যে সেটাও শেয়ার করলাম আপনাদের সাথে।
তো সবাই দোয়া করবেন আমার ফ্যামিলির জন্য। এই যে আমরা নেমে যাচ্ছি এখন, আমার ফ্যামিলির জন্য দোয়া করবেন, আমরা যেন ভালো থাকি, সুস্থ থাকি, সুন্দরভাবে বসবাস করতে পারি বাচ্চাগুলোকে নিয়ে। তো এই যে খাওয়া দাওয়া কমপ্লিট করে আমরা এখন বাসার দিকে চলে আসছি। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।